এই গরমে এরকম আইসক্রিম কে না পছন্দ করে? আর যদি হয় আমের আইসক্রিম, তাহলে তো কোনো কথাই নেই। পাকা আম দিয়ে আজ আমি ভীষণ টেস্টি করে ক্রিম ছাড়াই আইসক্রিম তৈরি করে দেখাবো। ক্রিম ছাড়াই কিন্তু খুব সহজে, খুব কম উপকরণে, কম খরচে মজার আইসক্রিম তৈরি করে নেওয়া যায়। খুবই টেস্টি হবে, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি পাকা আম নিয়েছি। এখান থেকে একটা বড় সাইজের আম আমি নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে নিতে পারেন, নিয়ে কেটে নিতে পারেন। ভালো করে খোসা ছাড়িয়ে তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এইরকম করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লিকুইড দুধ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দেওয়া যাবে না। ঠান্ডা দুধ দিয়ে দিলাম 1/3 কাপের মতো। এখন আমি একদম মিহি করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এই দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে কাস্টার্ড পাউডারও 2 চামচ নিতে পারেন। আর গরম দুধের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, ঠান্ডা দুধের মধ্যে দিতে হবে। গরম দুধের মধ্যে দিলে একদম দলা পেকে যাবে। এখন আমি ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি 3 কাপ দুধ জাল করে 2 কাপ করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপের একটু কম চিনি নিয়েছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন হাফ কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মিশ্রণ। দেওয়ার আগে ভালো করে একটু নেড়েচেড়ে দিতে হবে। দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। চুলার আঁচ লো আঁচে করে নেড়েচেড়ে নিতে হবে। তারপরে 1 টেবিল চামচ বাদাম কুচি দিয়ে দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখা যাবে যে ঘন হয়ে আসবে আর ফুটে উঠবে, তখনই হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে।
যখন এরকম ঘন হয়ে আসবে আর ভালোভাবে ফুটে উঠবে তখনই হয়ে যাবে। এইরকম ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমের পিউরি দিয়ে কিন্তু জাল করার প্রয়োজন নাই, তাহলে আমের ফ্লেভার নষ্ট হয়ে যায় আর আমের গুণাগুণ থাকে না। এখন আমি নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিয়ে এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি কয়েকটা। এই কাপগুলো বাজারে কিনতে পাওয়া যায়। এই কাপের মধ্যে আমি সবগুলো পিউরি তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডে এই আইসক্রিম জমাতে পারেন, তবে এই ছোট ছোট কাপে জমালে খেতে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। সবগুলোতে তুলে আমি মুখটা ফয়েল পেপার দিয়ে আটকে নিব। সবগুলো আমি ফয়েল পেপার দিয়ে মুখ আটকে নিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 12 ঘন্টা। 12 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। আইসক্রিম সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপারগুলো খুলে নিচ্ছি। পাকা আম দিয়ে এইভাবে আপনারা বাড়িতে আইসক্রিম তৈরি করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখনই মন চাইবে বের করে খেতে পারবেন। আর অনেক টেস্টি, আমি কেটে দেখাচ্ছি, খুবই সুস্বাদু হয় এভাবে পাকা আম দুধ দিয়ে আইসক্রিম তৈরি করলে। ছোট বড় সবাই অনেক মজা করে খাবে, খুবই টেস্টি হয়। এই গরমে এইরকম আইসক্রিম সবাই পছন্দ করবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।